আমার সেনাবাহিনীর, যাকে নিয়ে আমরা গর্ব করি, তার কৌশলগত সবগুলো দিক ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। ইভেন আমার স্যাটেলাইট ব্যবস্থা মহাকাশে যেটা আছে, সেটার নিয়ন্ত্রণটাও ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। আজকে আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করেছে ভারতের মদতপুষ্ট, তার আশীর্বাদ পুষ্ট যে সেবাদাস কৃতদাস এই আওয়ামী সরকার। তিস্তার পানি বন্টনের ব্যাপারে ভারতের পত্রপত্রিকায় যদি আপনারা দেখেন, ডেকান হেরাল্ড উচ্ছ্বসিতভাবে লিখেছে, তিস্তার পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনায় কনুই মেরে ভারত চীনকে হটিয়ে দিল। তিস্তার পানি কিন্তু তারা আনার ব্যাপারে কোনো চুক্তি করতে পারেনি। কিন্তু রাষ্ট্রপ্রধান, আমি যে অবৈধ সরকারের প্রধানমন্ত্রী দুই দফা ভারত সফর করেছেন এবং সেখানে আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের সাথে ভারতের 10টি সমঝোতা স্মারক চুক্তি সই হয়েছে এবং এই চুক্তিগুলোর মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়া হয়েছে। সার্বভৌমত্বের ওপর শেষ কফিনের শেষ পেরেকটি মেরেছেন এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা যদি লক্ষ্য করে থাকুন, আমরা যেই বিষয়টি নিয়ে অনেক বেশি সোচ্চার, সেটা যেটা বাংলাদেশের রেলপথ, যেটা ভারতকে ব্যবহার করার জন্য যে চুক্তিটি হয়েছে, এখানে হয়তো প্রধানমন্ত্রী একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে একটি দৃষ্টান্ত দিতে চেয়েছিলেন। আমি সেটা আপনাদেরকে একটু পরিষ্কার করতে চাই দেশবাসীকে। উনি ইউরোপের দৃষ্টান্তটা টেনেছেন। উনি বলেছেন যে ইউরোপে রেল লাইন যেটা আছে, যেটা ইউরোপের মধ্যে সংযোগ স্থাপিত হয়েছে, কিন্তু ইউরোপের সাথে এক দেশের সাথে আরেক দেশ আন্তর্দেশীয় রেল সংযোগ স্থাপিত হয়েছে। কিন্তু আমাদের যে তথাকথিত কানেক্টিভিটি, এটা কিন্তু শুধু বাংলাদেশ এবং ভারতের মধ্যে। এখানে একটি অসম চুক্তির মাধ্যমে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে ভারত। তার কলকাতা থেকে ওই সেভেন সিস্টার্স যেটা আছে, সেখানে যেতে সময় লাগে 37 থেকে 38 ঘন্টা ঘুরে যেতে। এই রেল চুক্তির ফলে আমার বুকের ভেতর দিয়ে ভারতের ট্রেন যাবে 7 থেকে 8 ঘন্টায় সেই সেভেন সিস্টার্সগুলোতে। সো উনি যেটা বলেছেন বা বলতে চেয়েছেন, সেটা একেবারেই আমাদেরকে শাক দিয়ে মাছ ঢাকার মতো একটি ব্যাপার। এটি একটি অসম চুক্তি হয়েছে এবং এই চুক্তির ফলে একমাত্র লাভবান হবে ভারত। এর বাইরে আরও কিছু জিনিস আছে যেটা নিয়ে আমরা একটু কথা কম বলছি। আমার সেনাবাহিনীর, যাকে নিয়ে আমরা গর্ব করি, তার কৌশলগত সবগুলো দিক ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে।
ইভেন আমার স্যাটেলাইট ব্যবস্থা মহাকাশে যেটা আছে সেটার নিয়ন্ত্রণটাও ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। আজকে আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করেছে ভারতের মদতপুষ্ট, তার আশীর্বাদ পুষ্ট যে সেবাদাস কৃতদাস এই আওয়ামী সরকার। তিস্তার পানি বন্টনের ব্যাপারে ভারতের পত্রপত্রিকায় যদি আপনারা দেখেন, ডেকান হেরাল্ড উচ্ছ্বসিতভাবে লিখেছে, তিস্তার পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনায় কনুই মেরে ভারত চীনকে হটিয়ে দিল। তিস্তার পানি কিন্তু তারা আনার ব্যাপারে কোনো চুক্তি করতে পারেনি, কিন্তু প্রকারান্তরে যেটা করে এসছেন, পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনায় ভারত যে সমীক্ষা চালাবে সেই চুক্তিটি করে এসছেন। চীনের কাছ থেকে আমার শত কোটি ডলারের অর্থায়নের প্রস্তাব ছিল এই সমীক্ষা এবং এই সংরক্ষণ এবং ব্যবস্থাপনার, সেটি পর্যন্ত তিনি অগ্রাহ্য করে তাকে যারা ক্ষমতায় আসীন করেছেন সেই সরকার ভারতের মদতপুষ্ট আজকে পুতুল রানী শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়ে এসছেন। রক্তে কেনা স্বাধীনতা আজ ভুলণ্ঠিত। সুতরাং আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান করব, আমরা এই সরকারের কাছে, এই অবৈধ সরকারের কাছে কোনো দাবি জানাই না। দাবি রাজপথে আদায় করে নিতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই চুক্তিগুলোর বিরুদ্ধে রাজপথে নামি, আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখি, চুক্তিগুলো বাতিল করতে তাদেরকে বাধ্য।